হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি হলাম গরিব গেমার, আপনাদের সামনে অনেক অনেক সুন্দর একটা গেম ভিডিও নিয়ে আপনাদেরকে আমি অনেক সুন্দর একটা গেমের নেমস বলবো। এই গেমটা কী গেম হতে পারবে তোমরা গেস করো। আচ্ছা, তোমাদের এত কষ্ট করে গেস করা লাগবে না, আমি তোমাদেরকে বলে দিই। এই গেমটা হলো DLS। DLS একটা সকার গেম, অনেক অনেক সুন্দর একটা গেম। এই গেমটা তোমরা খেললে বারবার খেলার জন্য মন চাই। এই গেমে সুন্দরভাবে কাইট দেওয়া যায়, অনেক ড্রাইভিং দেওয়া যায়, অনেক সুন্দর সুন্দর কাইট দেওয়া যায়। আমি গেমটা সেটাতে চলে গিয়েছি, সব কিছু ঠিক করে চলে গেছি। এখন তোমাদেরকে দেখাতে পারলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি এখন আমার টিম সেট আপটা দেখাই। এটা হচ্ছে জিকে ডিফেন্ডার, আর আমার সবচেয়ে ভালো প্লেয়ার হচ্ছে ওই উপরে হলুদ কার্ড দেখতে পাচ্ছ যে যার ইয়াতে, ওইটা হচ্ছে আমাদের সবচেয়ে ভালো প্লেয়ার। আমি সবাইকে দেখিয়ে দিই তোমাদেরকে। এটা হচ্ছে LF, হয়তো এটা LF হবে, তোদেরকে এটা LF। আমি একটা এখন ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আমি এটাকে ঠিকঠাক করে দিই, ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। এটা ম্যাচ এইখানে স্টার্ট দিয়ে দিই। এই দলটা আছে না, এই বাম সাইডের যে দলটা ছিল ওইটাকে ভিনিসিয়াস ওইটা দিতে হবে। তোমাদেরকে অনেক সুন্দর গেম প্লে দেখানোর চেষ্টা করবো। তোমরা ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করলে এই গেমে কীভাবে টাইট নেওয়া যায় দেখাবো। গেম চেঞ্জ করে দেই। আমি আজকে কয়দিন অনেক সর্দি হয়েছে, আমি কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, আমি ফ্রি কিকটা করে দিই। আমার তো অনেক ল্যাগ করতেছে। আমি এই গেমটা আরো আগে অনেক খেলেছি, তো আমি ভালো খেলতে পারি অনেক। তাও ল্যাগ করার কারণে আমি এতটা খেলতে পারি না। তো দেখেছি ল্যাগ করার কারণে গেমটা একটু পড়ে গিয়েছে। তো আমি তোমাদেরকে অনেক সুন্দর গেম প্লে দেখানোর চেষ্টা করবো। তোমাদেরকে গেম যেভাবে হোক এই ম্যাচটা জিতিয়ে দেখাবো। ওরা অবশ্যই গোল দিতে পারবে না। এইখানে লাস্ট মিনিটে লাস্ট চেষ্টা করবো আমি 90 মিনিটের ভিতরে গোল দিতে, যেন হ্যাটট্রিক করতে পারে। তোমাদের এরকম সুন্দর সুন্দর গেমের যদি নেমসগুলো লাগে তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে বলবো, আমি সব গেমের নেমস তোমাদেরকে দিয়ে দিব। প্লে স্টোরে যত ভালো ভালো যত গেম আসে সবগুলোর নেম তোমাদেরকে বলবো। এই গেমটা অনেক রিয়েলিস্টিক, তোমরা চাইলে ই ফুটবল নামের ওই গেমটা খেলতে পারো। ওই গেমটা আমার মোবাইলে চলে না, তাই তোমাদেরকে দেখাতে পারবো না। তো আমি চেষ্টা করবো পরে আবার ভালো একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিই। ও গাইস, সেইভাবে ভিনিসিয়াস অনেক অনেক সুন্দরভাবে গোল দিয়ে দিয়েছে। আমি বলেছিলাম এই দলে ভিনিসিয়াস খেলে, কিন্তু যেই দলটা খেলছে এই দলে ভিনিসিয়াস অনেক অনেক সুন্দরভাবে গোলটা দিয়ে দিয়েছে। আমি তোমাদেরকে রিপ্লাই দেখাই, জুম করে দেখিয়ে দিই। ভিনিসিয়াস প্রথমবার অনেক সুন্দরভাবে একটা গোল দিয়ে দিয়েছে। তোমাদেরকে আমি সুন্দরভাবে রিপ্লাইটা দেখিয়ে দিই, অনেক অনেক সুন্দরভাবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই অনেক অনেক সুন্দরভাবে ভিনিসিয়াস গোলটা দিয়েছে। ভিনিসিয়াস অনেক ভালো খেলে, মাঝে মাঝে অনেক খারাপ খেলে। ভিনিসিয়াস হয় কালো, তাহলে তাও তার খেলাটা অনেক ভালো। কালো হতে পারে কিন্তু খেলাটা খারাপ না, কালো খেলাও ভালো। অবশ্যই আমি এই ম্যাচটা জিতে গিয়েছি। তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম আমি 90 মিনিটে গোল দিব, আমি 90 মিনিটে গোল দিয়ে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, তোমাদেরকে আমি এখন দেখাবো কিভাবে কাইট দিতে হয়। তোমরা এখন দেখবা কিভাবে কাইট দিতে হয়। আমি এখন দেখে নিই, DLS update হলে তাহলে এইটা আসবে, ওই ব্যাকফ্লিপ। হ্যাঁ, ব্যাকফ্লিপ তোমাদেরকে দেখিয়ে দিব কয়দিন পরে ভিডিওতে, কারণ এইটা নাকি আপডেট হবে। আপডেট হলে এটা কীভাবে ব্যাকফ্লিপ দেয় তাহলে দেখিয়ে দিই। তোমাদেরকে আমি এখন প্লেইং ইলেভেনটা দেখাবো কীভাবে এটার ভিতরে কাট দিতে হয়। তোমরা যখন উপরের দিকে টান দিবা একটু কাট হয়ে যাবে টান দিকে। তোমরা যখন নিচের দিকে টান দিবা এটা এইভাবে কীভাবে ওই নেইমার একটা পপুলার কাইটটা ছিল না ওইটা। আর তোমরা এইভাবে করলে আর যদি বাঁ সাইডের দিকে নাও তাহলে এটা অনেক সুন্দর হয়। আমি এখন নেইমারের সুন্দরভাবে এটা দিলাম। তো একটু গোলটা ছিল অনেক একটুর জন্য গোলটা করতে পারিনি আমি। গোলকিপার অনেক অনেক ভালো গোল কিপার, তা আমি তোমাদেরকে অনেক সুন্দরভাবে এটা দিয়ে দিয়েছি। তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এটুকু, বাই বাই।